আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজ আপনাদের আমি আরেকটি MHC servomotor control বক্সের স্পিড লক দেখিয়ে দেবো এই প্রোগ্রামের মাধ্যমে কীভাবে স্পিড লক করতে হয় দেখিয়ে দেবো। আমার এখানে স্পিড দেওয়া আছে, দেখেন 1000। এখন চাইলেও আর এই স্পিডটি আমার বাড়ে না, আর বাড়বে না, এখন স্পিডটি আর বাড়ে না। এটা স্পিড লকটি বাড়াইতে গেলে, মানে এখানে স্পিড বাড়াতে গেলে আমাদেরকে এই বাটনটি চাপ দিয়ে ধরে রাখতে হবে। ধরে রাখার পরে দেখেন P1 আছে, এই P1 আমরা এই বাটন চাপ দিতে হবে। তারপরে এখানে স্পিড 1000 আছে, এই 1000 আমরা বাইরে যদি জায়গায় আমরা 2100 করলাম, 2100 করার পরে এখন সেভ করলাম, সেভ করার পরে বাটনটি বের হয়ে যাবে। এখন দেখেন এখানে আমার স্পিড 1000 আছে, এখন চাইলে এখানে আমার স্পিডটি বাড়বে, 2100-এর উপরে আর যাবে না, এখানে 2100 উপরে আর যায় না। এই P1-এ আমরা স্পিড লক আনলক করে রাখবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন।